বাংলাদেশ বিমানের দুই কেবিন ক্রু খাদিজা সুলতানা শিমু আর এমএসটি মৌরি। তাদের চোখ ধাঁধানো হাসি, আবেদনময়ী ভঙ্গিমা আর গ্ল্যামারাস উপস্থিতি যে কোনো পুরুষের নজর কাড়তে বাধ্য। ফেসবুক আর ইনস্টাগ্রামে তাদের আছে উন্মুক্ত এক জীবন। আবেদনময়ী ছবি, লোভনীয় রিলস আর প্রলোভনের ভাষা সব কৌশলই তাদের জানা। আর এই সৌন্দর্যই ছিল তাদের সবচেয়ে বড় প্রতারণার হাতিয়ার। অভিযোগকারীরা বলছেন, হানি ট্র্যাপের ফাঁদ পেতে প্রেম আর বিয়ের প্রতিশ্রুতির আড়ালে কোটি টাকার খেলা খেলত এই দুই কেবিন ক্রু। সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেদনময়ী ছবি, রিলস ও প্রলোভনকারী আচরণের মাধ্যমে শিকার বেছে নিতেন তারা। পরে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে উপহার ও নগদ অর্থ হাতিয়ে নিতেন এবং এক সময় যোগাযোগ বন্ধ করে দিতেন। মৌরির বিরুদ্ধে কাতার প্রবাসী এক ব্যবসায়ী অভিযোগ করেছেন, তিনি বিয়ের আশ্বাস দিয়ে নানা উপহার ও সুবিধা নিয়েছেন। ওই ব্যবসায়ী জানান, মৌরি লন্ডন, কাতার ও ঢাকায় একাধিকবার তার সঙ্গে ছিলেন, শপিং ও দামি উপহার দাবি করেছেন। এমনকি একটি আইফোন সিক্সটিন উপহার নেন তিনি। কিন্তু পরবর্তীতে মৌরি অন্য ব্যক্তির সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এবং একসময় সাফ জানিয়ে দেন, আমি কারোর সঙ্গে দুই মাসের বেশি সম্পর্কে থাকি না। অভিযোগকারীর দাবি, বিমানে লিখিত অভিযোগ করার পরও মৌরির ঘনিষ্ঠজনদের দিয়ে তাকে হুমকি দিচ্ছেন। অন্যদিকে শিমুর বিরুদ্ধে একটি বেসরকারি এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তা আদালতে মামলা করেছেন। অভিযোগে বলা হয়, প্রায় এগারো মাসের সম্পর্কের মধ্যে শিমু বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধাপে ধাপে প্রায় বাইশ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। নগদ অর্থ, ব্যাংক ট্রান্সফার, ফার্নিচার, দামি কসমেটিক্স ও হীরার আংটিও নেন তিনি। এমনকি বিয়ের খরচ বাদীকে বহন করতে বাধ্য করেন। পরে বিয়ে থেকে সরে দাঁড়িয়ে অতিরিক্ত স্বর্ণালঙ্কার দাবি করেন এবং ব্যক্তিগত কিছু ছবি ও ভিডিও ব্যবহার করে তাকে ক্রমাগত ব্ল্যাকমেইলের চেষ্টা করেন। উত্তরা পশ্চিম থানার পুলিশ জানিয়েছেন, প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা মিলেছে। বিমানের ফ্লাইট সার্ভিস বিভাগ মৌরির বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে, আর শিমুর মামলাটি আদালতের নির্দেশে তদন্ত চলছে। তবে নিজেদের বিরুদ্ধে সব অভিযোগ অস্বীকার করেছেন শিমু ও মৌরি।